আচ্ছা, খুব সুন্দর। অর্জুন হনুমান, আমি কোনটা বলবো বাবু? হ্যাঁ বেশ, আমি অর্জুন বলি। খুব সুন্দর। আজ শুনতে পেলাম কানে, আমার দাদা বাবু বলে গেলেন আপনাদের সামনে, একজন মহাভারতে আর একজন জানি থাকবে রামায়ণে। একজন হবে রামে ভক্ত, রামচরণে আসক্ত, আর একজন কৃষ্ণ ভক্ত হবে। অর্জুন আর হনুমানে গানের পালা।
হবে।
ওগো অর্জুনে আর হনুমানে,
আরে দিজলা লা দিজলা দিজলা লা লা দিজলা না না
ওই অর্জুনে আর হনুমানেতে
এ দিজলা লা দিজলা দিদি না না আয় হো দিজলা দি দিজলা দই দা না না
আজ হবে গানের পালা। ওগো দুই ভাবেতে দুই জনাতে
লা দিজলা লা দিজলা দিজলা না না দিজলা না না আয় হো দিজলা দি দিজলা দই দা না না
আমরা করব বলা চলা। সাজাসাজি করতে হবে কবি গানের ঠাঁই, কোন ভাবে কোন দিকেতে আমরা দুজন যাই। আমার প্রতিপক্ষ পাল্লাদার, যাহার রসনপুরে বাড়ি, রসরাজ মণ্ডল মহাশয় নামটি তাহারি। তারে সাজাইলেন হনুমান, আজকে গাহিতে গান, রাখবেন চরিত্রের মান, মনে করে আশা সুন্দরভাবে দেবেন তিনি রামায়ণের ভাষায়। আর আমি অতি অর্বাচীন,
তবে বাঁচি
আমি অতি অর্বাচীন, আমার জ্ঞান কাণ্ড নয়, তাই আসরে মাঝে দাঁড়াইলাম অর্জুনের ভূমি। আমার প্রতিপক্ষে আমার বন্ধুবর রসরাজ মণ্ডল, তিনি আজকে সাজবেন, হনুমানের চরিত্রে অভিনয় করবেন। আর আমার বেশি দূরে বাড়ি না, এই কেতুগ্রাম থানা কৌরি গ্রাম, শুভাশীষ ব্যানার্জি। আমি আপনাদের অনুমতিতে কৃষ্ণ ভক্ত অর্জুনের চরিত্রে আমি কিছুক্ষণের জন্য অভিনয় করব, আপনাদের মনে প্রাণে আনন্দ দেওয়ার জন্য। কি আছে মহাভারতের মাঝখানে, এইটুকু আমরা দুজন মিলেমিশে হেসে হেসে ভালোবেসে আপনাদের এই সুন্দর পরিবেশে করব পরিবেশন। এই আশা নিয়ে বাড়ি থেকে আসি, এই শ্রোতা আর গানকে ভালোবাসি, তাই গানের মাঝে এবার আমরা করব উপবেশন। তাই সাজাসাজি হয়ে গেল, একজন রামায়ণে রাম ভক্ত, একজন মহাভারতে কৃষ্ণ ভক্ত। তাই রামলীলাতে তাকালে রামলীলা ত্রেতাকালে, কৃষ্ণলীলা দ্বাপর যুগে হয়। কুরুক্ষেত্রে যেজন ছিলেন শ্যামের সময়, এক যুগ পরে অর্জুন আর হনুমান, তাদের কেমন করে হবে দেখা, করতে হবে অনুমান। তাহলে অর্জুন ছিল, আমার হনুমান ছিল ত্রেতা যুগে, আর অর্জুন ছিলেন দ্বাপর যুগে। এখন চলছে কলিযুগ। তাহলে এই অর্জুনের সঙ্গে হনুমানের দেখা হবে কি করে? না, আমাদের শাস্ত্র বলছে কিছু মহাজন এখনো বেঁচে আছেন, যারা চিরজীবী, এখনো মরেননি, এখনো মরেননি, বেঁচে আছেন। অশ্বত্থামা বলির ব্যাস, হনুমান বিভীষণ, কৃপাচার্য পরশুরাম, এরা চিরজীবী হয়। অশ্বত্থামা দ্রোণাচার্যের পুত্র, বলি রাজা যিনি পাতালে বন্দী আছেন নারায়ণের কাছ থেকে। অশ্বত্থামা বলির ব্যাস, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, যিনি 4 বেদ 14 শাস্ত্র 18 পুরাণ আমাদের দিয়েছেন, সেই ব্যাসদেব এখনো বেঁচে আছেন। অশ্বত্থামা বলির ব্যাস হনুমান, তিনি এখনো বেঁচে আছেন। বিভীষণ লঙ্কেশ্বর রাবণের ভাই, তিনি বেঁচে আছেন। কৃপাচার্য তিনি এখনো বেঁচে আছেন। অবতার পরশুরাম তিনি এখনো বেঁচে আছেন। তাই বেঁচে আছে হনুমান, তারে ধরে গাইব গান, আমরা করব দেখা শোনা। আজ কোনখানাতেই এক জায়গাতে হব দুটি জনা, দাদা হনুমান হে। এই হনুমানকে না, তিনি হলেন দাস ভাবের ভক্ত। আমাদের পাঁচখানা ভাব আছে ভক্তের মার্গে: শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, এই পাঁচখানা ভাবের মধ্যে আজকে আসলে দুটো ভাব উঠে আসবে। একটা হচ্ছে দাস্য ভাব, রামচরণে দাস হচ্ছেন রামভক্ত হনুমান। আর সখ্য ভাব, ভগবান শ্রীকৃষ্ণের সখা বা বন্ধু হচ্ছেন তৃতীয় পাণ্ডব অর্জুন। দুইখানা ভাব ধরে আজকার এই আসর পরে আমার ভক্ত শ্রোতার দরবারে আমরা করব দেখা শোনা। কোন সময়ে করব দেখা, শাস্ত্র মাঝে আছে লেখা, অবশ্যই থাকবে অনেকেরই জানা। দ্বাপর যুগের শেষ লগ্নে হবে কুরুক্ষেত্রে ধর্ম যুদ্ধের আয়োজন। আমার সঙ্গে আছেন সখা শ্রী মধুসূদন। একদিন ভগবান কৃষ্ণ আমায় আদেশ করে দিল, শোনো ফাল্গুনি, দ্বাপর যুগের অন্তিম লগ্নে কুরুক্ষেত্রে হবে ধর্মক্ষেত্রে ধর্মযুদ্ধ। অন্তরে চ এব সম্প্রাপ্তে কলি দ্বাপরে ভূত সমন্ত পঞ্চক যুদ্ধ নক্ষত্র যম দৈবতে। আকাশে যমদৈবত নক্ষত্র, অবতার পরশুরাম যিনি 21 বার ক্ষত্রিয় নিধন করেছিলেন, সেই ক্ষত্রিয়ের রক্তে যে হ্রদ হয়েছিল সেই হ্রদের নাম হচ্ছে সামপঞ্চক বা সমন্ত পঞ্চক। সেই সমন্ত পঞ্চক হ্রদের ধারে একদিকে সরস্বতী নদী, আরেকদিকে হৃষ্টমতী নদী, দুই নদীর মধ্যবর্তী পুণ্যভূমি, নাম যার ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র, যেখানে কুরু রাজা বসে তপস্যা করেছিলেন। সেই ধর্মক্ষেত্রে ধর্মযুদ্ধ হবে। কখন হবে? অন্তর্চ এব সম্প্রাপ্তে কলি দ্বাপরেই ভূত। দ্বাপর যুগের সংক্রান্তি, কলিযুগের পহেলা। কুরুক্ষেত্র যুদ্ধ শেষ হবে, পরীক্ষিতের পর যুধিষ্ঠির রাজা হবে, দ্বাপর বিদায় নেবে, কলিযুগ শুরু হবে। বলছে মুকুন্দ মাধবে, দেখো পার্থ ভেবে, কুরুক্ষেত্র ধর্মযুদ্ধ হবে। রাখিবারে ধর্মযুদ্ধের মান, একজন বৈষ্ণব মহাজনের করগো সন্ধান। পার্থ কয় তারে কোথা পাবো বলো মুকুন্দ মাধব। বলে করতে হবে অন্বেষণে আমার কথা ভাবো। খুঁজিতে খুঁজিতে অর্জুন, খুঁজিতে খুঁজিতে অর্জুন গেল রামেশ্বরের ধারে। দেখে দাদা হনুমান বসে আছে জীর্ণ দেহ
ধরে।
রামেশ্বরের পরপারে ভগ্ন সেতুর ধারে জীর্ণ শীর্ণ দেহ ধরে বসে আছেন হনুমান। নয়ন দুটি মুদ্রিত করে, নয়নে যার প্রেম জল ঝরে, প্রেম অশ্রু ঝরে, অন্তরে জপিতেছেন তিনি রামের নাম। আমি পবনপুত্র ভীমের ভাই, সেই হেতু পবনপুত্র হনুমান সম্পর্কে আমি তার ভাই। আমি গিয়ে ডাকছি, ও দাদা হনুমান, ও দাদা হনুমান, ও দাদা হনুমান। হনুমান আমাকে সাড়া দিচ্ছে না, ভাবে বিভোর হয়ে আছে, যেন সমাধিস্থ হয়ে আছেন রাম নামের গুণে। আমি বুঝতে পারলাম যে কোনো নামে হনুমানকে ডাকলে সাড়া দেবে না, সে যে নামটা ভালোবাসে আমি সেই নামটা দিয়ে হনুমানকে ডাকবো। একমাত্র রাম নাম ছাড়া হনুমান তো সন্তুষ্ট হতে পারে না। তাই আমি হনুমানের কাছে গিয়ে গাইতে লাগলাম। কি গাইলাম? জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয় জয়
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয় জয়
ঈশ্বরে আল্লাহ তেরে নাম, সবকে সুমতি দে ভগবান, ভূপতি রাঘব
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, জয় জয় রঘু
জয় জয় রাম, জয় জয় রাম, জয় জয় রাম, জয় জয় রাম, জয় জয় রাম।
জয় রাম জয় জয় রাম জয় জয় রাম জয় জয় রাম।
আস্তে যেই রাম গুণগান গাইতে লেগেছি, আর রাম নাম কর্ণে পেয়ে দাদা হনুমান আমার সঙ্গে সঙ্গে নয়ন মেলেছে,
সঙ্গে সঙ্গে নয়ন মেলেছে,
ওই রামেশ্বরের পরপারে সঙ্গে সঙ্গে।
সঙ্গে সঙ্গে নয়ন মেলেছে।
এইখানে দুটি জনের মধ্যে হলো দেখা শোনা,
ওই মরি মরি এইখানে দুটি জনের মধ্যে হলো দেখাশোনা,
ওগো এইখানেতে দুটি জনের হলো দেখা শোনা।
এইখানে দুটি জনই হলো দেখাশোনা।
ওগো ভাব রাখিতে কবি গানের করবো আলোচনা,
অভাব রাখিতে কবির গান করব আলোচনা,
উভয়েতে করলাম আমরা কুশল বিনিময়। আমাকে বললো ভাই ভালো আছিস? আমি বললাম হ্যাঁ দাদা ভালো আছি, তুমি কেমন আছো? দুইজনের মাঝখানে কুশল বিনিময় হলো। সেইখানে করলাম মোরা কুশল বিনিময়। বললাম দাদা মনের মাঝে জেগেছে সংশয়, যদি করো গো নির্ভয় কিছু কথাই আমার রয়, যদি করো গো
কর গণের ভয় কিছু কথা আমার।
দাদা হনুমান হে,
হনুমান
দাদা হনুমান হে, তোমার মতো ভক্ত নাই জগত মাঝারে, যে যেন গর্ব করে ভগবানকে বুকের ভিতর ভরে। হনুমানের মতো ভক্ত পাওয়া বড় দায়। জয় শ্রীরাম বলে নিজের বুকটা ফাটিয়ে দিয়েছিলেন। অস্থিভেদী ভক্ত, অস্থিভেদী ভক্ত, বুক ফাটিয়ে জগৎকে দেখিয়েছিলেন, দেখো প্রভুর শ্রীরাম আমার বুকের মাঝখানে বিরাজ করছে। এত বড় ভক্ত দাদা আমার, রামচরণে আসক্ত, রাম নামেরই বড় ভক্ত। আমার মনের মাঝে জেগেছে সংশয়, এত বড় ভক্ত দেখো জগৎ মাঝে রয়। দাদা তুমি তো এত বড় ভক্ত, অসাধ্য সাধন করেছো, অসম্ভবকে সম্ভব করেছো, অলঙ্গ সাগর জয় শ্রীরাম বলে লাফিয়ে পেরিয়ে গেছে।
সূর্যকে বগলে ভরেছ, গন্ধমাদন পর্বতকে হাতে ধরেছ, তোমার মতন কি করতে পারে দাদা? আমরা কতটুকু। কিন্তু দাদা তোমার কাছে আমি একটা কথা কই, দাদা হনুমান গই আমার ভাবে দেবে তুমি সই। রামের তুল্য নামে নাই, আশা করি জানেন সবাই, রামের তুল্য নাম নাই, মর্যাদা পুরুষোত্তম। যে চরণ পরশতে পাষাণী গো মানবী হইয়েছে, রামের চরণ পেয়ে পাষাণ মানুষ হয়েছে। যে চরণ পরশে কাঠের তরি সোনার তরি হইয়া গিয়েছে, রামের চরণের মতন চরণ নাই, রামের নামের মতো নাম নাই। এখনো কোনো ঠাকুমা যদি তার নাতির মুখ দেখতে যায়, একটু যদি সোনা গড়াতে পারে, একটুখানি যদি সোনা গড়াতে পারে, সেখানে কোনো দেবদেবীর নাম লেখে না বাবা। ঠাকুমা বলে একটু রাম নাম নিয়ে গিয়ে নাতির মুখ দেখে আসবো। এখনো রাম নামের এত দাম, রাম নাম নিয়ে গিয়ে নাতির মুখ দেখে আসে। এখনো অনেক মানুষ 1 2 3 4 করে গোনে না। অনেক মানুষ এখনো রাম 2 3 4, রাম 2 3 4 করে দেখো করিছে গণনা। রাম হলো প্রথম, রাম হলো উত্তম, ওই রাম নামের দেখো নাহি কো তুলনা। দাদা গো, তুমি সেই রামচরণের ভক্ত, অস্থিধেরি ভক্ত। একটা কথা শুনতে আমার খুব খারাপ লাগে দাদা, তোমাকে আমি দাদা বলে ডাকি, তোমার মতন ভক্ত নাই। কিন্তু লোকে কি বলে জানো দাদা? লোকে তোমাকে বলে মুখ পোড়া হনুমান, লোকে বলে মুখ পোড়া হনুমান, মুখ পোড়া হনুমান। এই মুখ পোড়া হনুমান খেয়ে দিয়ে গেল, এই মুখ পোড়া হনুমান ভেঙে দিয়ে গেল, এই মুখ পোড়া হনুমান ছিঁড়ে নিয়ে গেল। তাই গৌর হরি বল। লোকে বলে মুখ পোড়া হনুমান। দাদা আমার আজকে জানতে করছে মা প্রাণ আনচান, ওই পোড়া মুখটা তোমার, ও পুড়েছে যা হয়েছে হয়েছে, যা যে কারণে পরে পুরুক তাতে ক্ষতি নাই। তো ওই পোড়া মুখটা রাম নামের মলম দিয়ে, ওই ফেয়ার এন্ড লাভলি বলুন আর নিভিয়াই বলুন, যত দামি বলুন, রাম নামের মতন মলম নাই। নিতাই গৌর হরি বল। ওই রাম নামের মতন ক্রিম নাই। হ্যাঁ, তাহলে রাম নামের ক্রিম দিয়ে, রাম নামের মলম মেখে তোমার পোড়া মুখটা কেন ভালো হলো না?
পোড়া মুখটা কেন ভালো হলো না?
দাদা শুনতে বড় খারাপ লাগে গো,
মুখটা ভালো হলো না।
কোন কারণে পোড়া মুখ তুমি ধরে রাখো?
মরে মরে রে, কোন কারণে পোড়া মুখ তুমি ধরে রাখো?
কোন কারণে পোড়া মুখটা আজও আছো ধরে,
মরি মরি রে কোন কারণে পোড়া মুখটা আজ আছে ধরে।
তত্ত্ব কথা বলবে তুমি আজকে আসর পরে।
হে তত্ত্ব কত বলবো তুমি আজকে রসর পরে।
বারে বারে দর্পচূর্ণ তোমার হয়ে যায়, দেখেছি গো আমরা সবাই রামায়ণের পাতায়। বারবার দর্পচূর্ণ হচ্ছে হনুমান। নেড়া একবার বেলতলায় যায়, আমরা বলি কানার লাঠি একবার হারায়। তা তোমার যখন দর্প চূর্ণ হয়ে যাচ্ছে, অহংকার নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে তুমি আবার অহংকার করছো কেন? বিভীষণ বলছে পাতালে আছে রাবণের মহিরাবণ। বিভীষণ বলছে পাতালে আছে মহিরাবণ, তিনি মায়াধারী রাক্ষস, মায়াধারী রাক্ষস। ওই মহিরাবণ মায়া করেই আসতে পারে যখন তখন, রাম লক্ষণে লুকাইয়া রেখে দিতে হবে, না হলে মহিরাবণ চুরি করিয়ে নেবে। তখন বুক বাজিয়ে হনুমান সেদিন দাদা বলেছিল,
দাদা বলেছিল,
সেদিন বুক বাজিয়ে হনুমান দাদা বলেছিল, থাকতে হনুমান নেবে নাম, থাকতে হনুমান নেবে রাম, কার সাধ্য আছে বলো? আমি হনুমান থাকতে রাম লক্ষ্মণ চুরি করে নিয়ে যাবে, অসম্ভব। আমি হনুমান, আমি রাম লক্ষ্মণকে আগলে রাখবো। এই ব্রহ্মাণ্ডে কারুর ক্ষমতা নাই হনুমান থাকতে রাম লক্ষ্মণ চুরি করে নিয়ে যায়। লেজ দিয়ে তৈরি করলো গড়ে একখানা, হনুমানের লেজ দিয়ে গড় বানিয়ে দিল। লেখা আছে রামায়ণে অনেকেরই জানা। ওই লাজের গড়ের ভিতরে থাকলো রাম আর লক্ষ্মণে, দাঁড়েতে দাঁড়িয়ে আছে দাদা হনুমানে, কিন্তু হইয়া গেল ফাঁকি, আর চলবে না চালাকি দাদা। সেদিন হইল কি একটু ভইল ভাবের কি, বলেছিলে কি তোমার হয়ে গেল কি দাদা গো? তাহলে তুমি অহংকার করে বললেই হনুমান থাকতে রাম লক্ষ্মণকে চুরি করে নিয়ে যাওয়ার ক্ষমতায় ব্রহ্মাণ্ডে কারুর নাই। কিন্তু আমরা রামায়ণে দেখলাম কি, তুমি লেজের গড় বানালে, সেই গড়ের ভেতর রাম আর লক্ষ্মণ থাকলো, কিন্তু ওই মহিরাবণ বিভীষণের বেশ ধরে এসে রাম লক্ষ্মণকে চুরি করে পাতালে নিয়ে প্রবেশ করল। অহংকার চূর্ণ হয়ে গেল।
একদিন লক্ষণ বলছে, দাদা আমি 14 বছর খাইনি। রামকে বলছে, দাদা আমি 14 বছর খাইনি, 14 বছর ঘুমাইনি, 14 বছর নারী বদন দর্শন করিনি, আমি 14 বছর ব্রতধারী ব্রহ্মচারী। রাম বলছে, তুমি 14 বছর খাওনি? বলে, না দাদা, তুমি তো আমাকে খেতে দাওনি। আমি বন থেকে ফল তুলে নিয়ে এসে তোমার হাতে দিয়েছি, তুমি তোমারটা নিয়ে আমারটা দিয়ে বলেছো লক্ষণ ভাই ধর, আমি সে ফল আজও ধরে রেখেছি দাদা, আমি 14 বছর খাইনি। তার মধ্যে কদিন বাদ আছে, দিন সাতেক আমরা ফল তুলতে পারিনি। তখন সে ফল রেখেছো কোথায়? বলে, কেন পঞ্চবটী বনে রাখা আছে আমার তুনে। রাম সেই কথা শুনে বলছে, হনুমানে যা পঞ্চবটী বনে ফল আছে লক্ষণের তুনে, আনো এইক্ষণে, আমার আদেশ শোনো হনুমান, ওই পঞ্চবটী লক্ষণের তুনে যে ফল আছে দেখাও বিদ্যমান। জয় শ্রী রাম বলে হনুমান গেল বনে চলে। মনের মাঝে জানি না কি ছিল ভাবনা, বনে গিয়ে করলো দর্শন, তুনে ফল বর্তমান এখন, কিন্তু দাদা হনুমান সেই ফল ভর্তি তুনখানার তুলতে পারে না। আমার এখানে সন্দেহ বাজছে দানা, তুমি গন্ধমাদন পর্বত হাতে করে আনতে পারো, তুমি জ্বলন্ত অগ্নিকুণ্ড সূর্যকে বগলে ভরতে পারো, অলঙ্গ সাগর তুমি লাফিয়ে পেরিয়ে যেতে পারো, আর সামান্য ঠাকুর লক্ষণের কটা ফল রাখা আছে একটা জায়গাতে, তুমি সেইটা তুলতে পারো না। কেন তোমার এমন হলো দাদা তুমি আমায় বলো,
ও মরি মরি রে, কেন তোমার এমন হলো দাদা তোমায় আমায় বলো।
ছিল কি গো কারোর এই অভিশাপে?
ও ছিল গো কারো অভিশাপে, ছিল গো কারো অভিশাপে,
আজ আসর মাঝে কইবে কথা,
এই আসর মাঝে বলবে কথা,
জানবে শ্রোতায় সেই বারতায় আসর।
ওই আসর মাঝে বলবে কথা।
তোমাকে বলা হয় রুদ্র অবতার, পবন পুত্র, অঞ্জনা সুত, কেশরী লাল, তুমি রুদ্রের অংশ। রুদ্র বলতে ভোলানাথ, ভোলানাথের অংশ তুমি। ভোলানাথ যেমন বৈষ্ণব, তুমি সেই রকম পরম বৈষ্ণব হনুমান দাদা। কিন্তু আমার সাদা মনে কাদা নাই, যা দেখেছি তাই তোমাকে জিজ্ঞাসা করে যাই। এই যে মহতি জনসভায় আমরা যা নজর করি, যদি ধরে ধরে আমি সবাই মানুষকে জিজ্ঞাসা করি, আচ্ছা দাদা বলুন তো, আপনারা কি কেউ দেখেছেন কোনো বৈষ্ণব মায়ের কাছে কোনো কিছু বলিদান করছেন?
বাবা
আপনারা কেউ দেখেছেন কোনো বৈষ্ণব মহাজন তিনি মায়ের কাছে খাড়া ধরে বলি করছেন, কেউ দেখেছেন নাকি?
কিন্তু দাদা হনুমান কি কর্ম করিল? বৈষ্ণবের চূড়ামণি শিবের অংশ হলো। পাতালেতে ভদ্রকালে যেখানেতে রয়, মনের মাঝে দেখো আমার জেগেছে সংশয়। রাম লক্ষ্মণ বলল আমরা প্রণামও জানি না, ভৎসনা করেছিল মহিরাবণ আছে তারা জানা। বলে রাজার ছেলে চিরদিন প্রণাম নিয়ে এলে, প্রণাম কাউকে করো নাই তাই বলে দিলে। দেখো দেখো কেমন করে প্রণাম করতে হয়, সেই কথাই আপনারা জানেন নিশ্চয়। সাষ্টাঙ্গে বহিরাবণ প্রণাম করতে গেল, আর মায়ের হাতের খাড়া নিয়ে তাকে মায়ের কাছে বলি দিয়ে
দিয়ে দিল।
দাদা বৈষ্ণব হয়ে কি করে বলি করেছ, বৈষ্ণব হয়ে কি করে
বৈষ্ণব হয়ে কি করে বলে করেছ?
আমার মনে সন্দেহ বাড়িয়ে দিয়েছ।
প্রশ্ন হয়ে কেন বলে করেছ?
এর তত্ত্ব কি, এর কারণ কি দাদা, আজ আমি তোমার কাছে জেনে নেব। আর শেষকালে একটা কথা, তোমার বউ নাই, ছেলে নাই, দেখো তোমার বংশ নাই, নির্বংশ দাদা হনুমান। কেন হয়েছে দাদা বলবে, কেন বউ নাই, ছেলে নাই, ঘর নাই, বাড়ি নাই, ওই ডালে ডালে গাছে গাছে বেঁচে গেল তোমার প্রাণ। তাহলে তোমার বিয়ে হয় নাই, তোমার বংশ নাই। আর তোমার যদি বংশ না থাকে, তাহলে এই যে এখন বনে বনে এত হনুমান মরলে পরে হরিনাম করে নিয়ে যায় গঙ্গার স্থান, মৎস্য টৎস্য হয়, তাহলে তোমার যদি বংশ না থাকে, এত হনুমান জগতে এলো কি করে?
হনুমান জগতে এলো কে করে?
হনুমান জগতে বলো তুমি ভদ্র সভার পরে হনুমান জগতে।
এই হনুমান এলো কে করে?
ব্যাস, কিছু কথা তোমার কাছে করে গেলাম দান, রেখো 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 দাদা, ওগো তোমার ভাইয়ের মান। তাই প্রথম পালাই আমার বেশি ভালো নয়, ছেড়ে দিয়ে যাবই আমার ভাবের অভিনয়। প্রতিপক্ষ পাল্লাদার আসরে আসিবে, আপনাদের দেওয়া গানের বিষয় ধরিয়ে নেবে। এমনি করিয়ে দুইজনায় গেয়ে যাব গান, সিদ্ধান্ত 16 আনা করিয়ে যাব দান। এই গান দুইজনাই বড়ই ভালোবাসি, তাই তো ঘুরে ঘুরে সব জায়গাতে আসি। এমনি করিয়ে দুইজনায় গান গেয়ে যাব, মনের মাঝে আনন্দটা লাগাইয়া দেবো। তাই বেশি কথাই আরে আমি বলবো না বলবো না, ছেড়ে দিয়ে গেলাম আমার কাব্য আলোচনা। প্রথম পালায় এইখানেতেই আমি দিলাম ছাড়ি। একবার প্রেমানন্দ চাঁদ বদনে বলুন হরি হরি হরি।